نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في الكلام المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن خير الحديث كتاب الله وخير هدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وقال سبحانه: واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب. সমস্ত প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা দুনিয়াবি সকল ফিতনা ফ্যাসাদকে পরিত্যাগ করে আল্লাহর ঘর, শান্তির ঘর মসজিদে আসার ও বসার মতো সুযোগ পেয়েছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ভালোবাসেন, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তার ইবাদত করার সুযোগ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ভালোবাসেন, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে বিপদগুলো দিয়েছে, আপনার জীবনে যে বিপদগুলো আসছে, আপনি মনে করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন দেখেই বিপদগুলো দিয়েছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে ভালোবাসে তখন তাকে ইবতালা, পরীক্ষা করেন, পরীক্ষা করে। বান্দা যদি ওই পরীক্ষায় পাশ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরো নিকটবর্তী বান্দায় পরিণত হয়। তো দুনিয়ার জীবনটা হচ্ছে একটা কি পরীক্ষা। সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মউত ও হায়াত সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার উদ্দেশ্যে, কর্মে কে উত্তম।
তাহলে আমরা যদি বর্তমান বিশ্বের দিকে যদি তাকাই এবং পূর্ববর্তী জাতিগুলোর অবস্থা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাবো যে নানা প্রকার বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন ফিতনা কিন্তু আমরা বিভিন্ন ফিতনা দ্বারা কিন্তু আমরা পরীক্ষিত হয়েছি এবং এই ফিতনায় বা এই পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়েছেন, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যবাদীকে আর মিথ্যাবাদীকে এটা চিহ্নিত করে দেয়। এই পরীক্ষায় যে টিকে থাকতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত পরীক্ষায় যে টিকে থাকতে পারবে সেই হচ্ছে প্রকৃত সত্যবাদী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতে 2 নাম্বার আয়াতে বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। এই তো আজকে জুমার খুতবা আলোচনা বিষয় হচ্ছে ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আনকাবুতে 2 নাম্বার যে আহাসিবান নাস, যে মানুষ কি ভেবে নিয়েছে, আহাসিবান নাস আইয়ুতরাকুতে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, যে তারা আমরা ঈমান এনেছি এই বললেই, যে আমরা ঈমান এনেছি এই বললেই তাদেরকে একদম পাস, ঈমান আনছো তুমি পাস, জান্নাতে সার্টিফিকেট পাই দাও, একদম 100% জান্নাতি, কনফার্ম জান্নাতি তুমি। না, আইয়াকুল আমার অহুম লা ইউফতানুন, আমি তাদেরকে পরীক্ষা করব না। তারা কি এটা ভেবে নিয়েছে যে ঈমান আনছে বলেই তারা একদম 100% জান্নাতি, কনফার্ম জান্নাতি? না, অহুম লা ইউফতানুন, আমি তাদেরকে পরীক্ষা করেই ছাড়বো। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী জাতিদেরকেও পরীক্ষা করেছেন, পূর্ববর্তী প্রতিটা জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, কে সত্যবাদী, ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন, এবং কে মিথ্যাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা জেনে নিয়েছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনে নিয়েছেন পরীক্ষার মাধ্যমে। প্রতিটি জাতির কাছে পরীক্ষা এসেছে, প্রতিটি জাতি। তো হক বাতিলের এই লড়াইয়ে সদা সর্বদা হক বিজিত হয়েছে এবং যারা প্রকৃত হকের অনুসারী তারা সকল প্রকার ফিতনা থেকে নিজেকে মুক্ত রাখতে পেরেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় তারা সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পেরেছে এবং নিজেদেরকে সাদা মনের মানুষ হিসেবে তারা রাখতে পেরেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুরাদুল ফিতানু, যে ফিতনা আসতে থাকবে, একটার পর একটা ফিতনা আসতে থাকবে, মাদুরের চাটাইয়ের মতো একটার পর একটা ফিতনা তোমাদের সামনে আসতে থাকবে, ফিতনা আসতে থাকবে এবং যে কেউ এই ফিতনাটা গ্রহণ করবে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যাবে, কালো দাগ পড়ে যাবে। আর যে কেউ এই ফিতনা পরিত্যাগ করবে তার অন্তরে সাদা দাগ পড়বে। এই ফিতনাকে অ্যাকসেপ্ট করবে না, আনঅ্যাকসেপ্ট করবে, রিজেক্ট করবে ফিতনা। ফিতনা তো আসতে থাকবে, কিন্তু যে রিজেক্ট করে দেবে তার অন্তরে সাদা দাগ পড়বে।
আসমান ও জমিন যতদিন পর্যন্ত থাকবে, যত ফিতনা আসুক সেই ফিতনা তার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। যতদিন পর্যন্ত আসমান ও জমিন থাকবে ততদিন পর্যন্ত যত ফিতনা আসুক এই ফিতনা তার কোনোই ক্ষতি করতে পারবে না। সে ফিতনা থেকে, কেন সে ফিতনাকে গ্রহণ করে নাই, রিজেক্ট করছে, সেই বিরুদ্ধে ফিতনার বিরুদ্ধে জিহাদ করছে, ফিতনা দ্বারা সে ক্ষতিগ্রস্ত হবে না। আর যে ফিতনা অ্যাকসেপ্ট করছে তার অবস্থা কেমন হবে হাদিসে আসছে, সে নিজে যেটাকে ভালো মনে করছে ওটাকেই ভালো হিসেবে গ্রহণ করছে, আর যেটাকে খারাপ মনে করছে সেটাকেই খারাপ হিসেবে সে গ্রহণ করছে। তার মন যে কালিমাযুক্ত যে মনটা, তার মনের তুলনা দেওয়া হয়েছে হাদিসে কলসির উল্টা পিঠে যে ছাই রঙের যে একটা রং আছে ওই রকম তার অন্তরটা হয়ে যায়। কলসির উল্টা পিঠে যেমন ছাই রং হয়ে যায় ওই রকম হয়ে যায় তার অন্তরটা। সে ভালোকে ভালো হিসেবে, সঠিক ভালোকে সে ভালো হিসেবে গ্রহণ করবে না, সত্য যেটা সত্যকে সে সত্য হিসেবে গ্রহণ করবে না। সে নিজে যেটাকে ভালো মনে করবে সেইটাই সে ভালো মনে করবে, সে নিজে যেটাকে খারাপ মনে করবে সেইটাই সে, এইটা ভালো। এইটা চাঁদাবাজি করা তো অনেক মজা, মানুষের কাছ থেকে টাকা নেওয়া যায়, চাঁদাবাজি করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ভালোই বড়লোক হয়ে যায়, ডাকাতি করে তো বড়লোক ভালো মতো খাওয়া যায়, সুন্দর মতো থাকা যায়, চুরি করলে তো অনেক কিছু পাওয়া যায়, মানে এইটাকে সে ভালো মনে করছে। জেনা করলে তো অনেক আনন্দ, বেশ্যালয়ে যায় তো অনেক আনন্দ, তো এই খারাপ কাজগুলোকে সে ভালো মনে করছে, কেননা সে ফিতনা দ্বারা আক্রান্ত হয়ে গেছে। আর যে ফিতনাকে পরিত্যাগ করবে তার অন্তর তো সাদা থাকবে, তার অন্তর কোনো প্রকার সে ক্ষতি করতে, ফিতনা দ্বারা সে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হবে না। তো মূল কথা হচ্ছে ঈমান আনা সহজ, আর কিছু ভালো কাজ করাও সহজ। রমজান মাসে অনেকে রোজা রাখে না, ভালো কাজ করা তো সহজ আছে, কিন্তু এই ভালো কাজটাকে, ঈমানকে টিকিয়ে রাখা, মৃত্যু পর্যন্ত অবিচল থাকা কঠিন, অবিচল থাকা কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে তুমি রবের ইবাদত করো মৃত্যু পর্যন্ত। হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন বলতে তা সকল মুফাসসির কেরাম আমরা একমত যে মৃত্যু পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। এই ঈমান আনা সহজ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ঈমান আনছো বলেই তোমাদেরকে আমি ছেড়ে দেবো এমনটা না, তোমাদেরকে পরীক্ষা করব। অর্থাৎ আল্লাহর এই যে পরীক্ষায় বা এই যে টিকে থাকা, ঈমান নিয়ে বা সৎ আমল নিয়ে মজবুত ভাবে টিকে থাকাটা হচ্ছে কঠিন। এটাই হচ্ছে আসল। কয়জন আমরা টিকে থাকতে পারি? এই যে এখন মসজিদে আসছেন এক হালত, এই হালত যখন বাসায় যাবেন, যখন চায়ের আড্ডায় বসবেন, যখন সুদ ঘুষের ব্যবসা শুরু করবেন, তখন আবার আরেক হালত চলে যাবে। যখন মসজিদে আসেন সুন্দর এই মুসলমান ইমাম সাহেবের কথা শুনতে আসেন, ভালো লাগতে আসে, ইমান বৃদ্ধি পাচ্ছে, কিন্তু যখনই বাইরে বের হচ্ছেন তখন শত শত বেপর্দা নারী আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, আরেক অবস্থা চলে আসছে। দেখেন ফিতনা কত প্রকার বড় ফিতনা, কত প্রকার ফিতনা আপনার সামনে। যখনই বাইরে বের হচ্ছেন মহিলারা হেঁটে যাচ্ছে, তারপর বিভিন্ন সুদ ঘুষের বিভিন্ন প্রকার ফিতনা আপনার সামনে, আপনার ব্যবসা কি ব্যবসা করতেছেন, এটা হালাল না হারাম আপনি বুঝতে আছেন না, বিভিন্ন প্রকার ফিতনা দ্বারা কিন্তু আপনি জর্জরিত হয়ে আছেন।
মসজিদে এক অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একবার হানজালা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করতে আসে যে হানজালা রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা হচ্ছে যে তুমি কোথায় যাচ্ছ? সে বলছে আল্লাহ রসুলের কাছে যাচ্ছে। যে কেন? যে হানজালা তো মুনাফিক হয়ে গেছে, মুনাফিক হয়ে গেছে। অর্থাৎ তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন থাকি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন থাকি তখন এক অবস্থা হয় আমার, আর যখন অন্য অবস্থায় থাকি, অন্য জায়গায় থাকি, তখন আরেক অবস্থা ইমানের হালত। তো সেই হিসেবে সে নিজেকে এইরকম মনে করছে যে সে একটা মুনাফিকের হয়তো বা কোনো কিছু তার ভিতর আছে, সেটা নিজে ধারণা করে নিছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল দুইজন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলল আমারও তো একই অবস্থা, যখন মসজিদে থাকি তখন এক অবস্থা, আর যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকি এক অবস্থা, আবার যখন পরিবার পরিজনের কাছে যাই তখন একটা আরেক অবস্থা হয়, হালত আরেক রকম হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা আমার কাছে যেই রকম, আমার কাছে যখন থাকো তখন যেই অবস্থা তোমাদের হয়, তোমরা যদি সর্বাবস্থায় ওই রকম অবস্থা যদি হয়, তোমাদের হালত হয়, তাহলে তোমরা চলাফেরা করতে পারবা না, তাহলে ফেরেশতারা তোমাদের সাথে মুসাফাহা করবে, তোমাদের সাথে হাত হাতে তোমরা চলাফেরাই করতে, তোমাদের ইমানের হালত যদি ওই রকম হয়। তো আজকে আমাদের অবস্থাটা দেখেন, আজকে আমরা দেখা যাচ্ছে মসজিদে দেখা যাচ্ছে যে যেই মসজিদে যতক্ষণ থাকি আল্লাহর নাম নেই, কিন্তু মসজিদ থেকে বের হয়ে আমরা কিন্তু সকল প্রকার হারাম কাজ করতে আছি। মসজিদের ভিতরেই মনে হচ্ছে যে ইমানটুক, ইসলামটুক, মসজিদ থেকে বের হয়ে সে ঘুষের লেনদেন করতে আছে। সরকারি চাকরিজীবী যার অফিসে কোনো ঘুষ ছাড়া কোনো কাজই সে করে না, সেও মসজিদে যায়, ভালো কাজ করে, সেও কিন্তু ভালো কাজ করে। সেই জন্য বলছে ভালো কাজ করা কিন্তু সহজ, নামাজ পড়া কিন্তু সহজ, তারপরে রোজা রাখা সহজ, কিন্তু এটা টিকাইয়ে রাখা, অবিচল থাকা, সর্বাবস্থা ইমানের সাথে অবিচল থাকা, এটা কিন্তু কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যে নিশ্চয়ই যে বলে যে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এর উপর দৃঢ় থাকে, অর্থাৎ দৃঢ় থাকতে হবে, ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এই ব্যক্তির কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। যে দৃঢ় থাকে, সে সামান্য দেখা যাচ্ছে যে অনেক ভাইরা আছে রমজান মাসে রোজা রাখে, সামান্য কয়দিন রোজা রাখলাম, সামান্য কয়দিন শুক্রবারের মুসল্লি, শুক্রবারে নামাজ পড়লাম, এটা কিন্তু তার ইমানের জন্য ক্ষতিকর, এটাই তার জন্য ক্ষতিকর, কাল হয়ে আসবে। তো ফিতনায় আমরা ফিতনা মুক্ত একটা পরিবেশে আমরা বসবাস করতে আছি। আমাদের যুগটা হচ্ছে ফিতনার যুগ, এটা বিশ্বাস করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমাদের পরে যত যুগ আসবে এর পরের যুগটা আরো বেশি খারাপ হবে। তোমাদের যেই যুগটা আসবে, তোমাদের সামনে যেই যুগটা আসবে তার পরের যুগটা আরো বেশি খারাপ হবে, এবং এইরকম ভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। যুগের যেই যুগটা হবে তার পরের যুগে আরো বেশি ফিতনা হবে, আরো বেশি ফিতনা ফাসাদ হবে।
আপনি আমি কে কোন ফিতনা দ্বারা আক্রান্ত এটা আপনি আমি জানি। ফিতনা মানে হচ্ছে অনেক রকম হয়। ফিতনা বলতে দেখা যাচ্ছে যে সন্তান সন্ততি বা মাল আওলাদ, মাল সম্পদ, এটাও ফিতনা হিসেবে বলছে। ওয়ালামু আন্নামা হায়াত মানে তোমাদের মাল এবং তোমাদের আওলাদ, আওলাদুকুম আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা ওয়ালামু, তোমরা জেনে রাখো তোমাদের মাল সম্পদ এবং তোমাদের আওলাদ, বাচ্চা কাচ্চা, তোমাদের স্ত্রী, এটা হচ্ছে ফিতনা। এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনা বলছে। কোন হিসেবে? যখন আপনি আপনার মাল সম্পদের দিকে ঝুঁকে পড়বেন, আপনার মাল সম্পদ আপনার মসজিদে আসতে বাধা দেবে, আপনার গরু, আপনার শস্য ক্ষেত, আপনার স্ত্রী, আপনার সন্তান মসজিদে আসতে যখন বাধার কারণ হয়ে যাবে, আল্লাহর নাম স্মরণ করার ক্ষেত্রে যখন বাধার কারণ হয়ে যাবে, তখনই এটা ফিতনায় পরিণত হবে। অধিকাংশ মানুষের কিন্তু এইরকম হচ্ছে, নিজ পরিবারের জন্য, নিজ পরিবারের সুখের জন্য সে নামাজ ত্যাগ করে দিতে আছে, সে দুনিয়ার পিছনে এত দৌড়াচ্ছে, এত দৌড়াচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার সম্পর্ক ক্ষেত্রে সে কোনো মনোযোগই দিচ্ছে না। সেজন্য বলছে আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা, তো ফিতনা গ্রাস করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভবিষ্যৎবাণী করছেন যে এমন অবস্থা আসবে যে মানুষ ফিতনা থেকে বাঁচার জন্য তার ছাগল ও ভেড়া নিয়ে পাহাড়ে চলে যাবে যেখানে পানি রয়েছে, শুধু ফিতনা থেকে বাঁচার জন্য। বুখারীর হাদিস যে ফিতনা থেকে বাঁচার জন্য ওইখানে চলে যাবে। সমাজে এতটা ফিতনা ছড়িয়ে গেছে, দেখেন শাহাওয়াত ও শুবহাতের যে ফিতনা, আমাদের সমাজে শাহাওয়াতের ফিতনা, মনের যে শাহাওয়াত, মনের যে কামনা বাসনা, কামনা বাসনা চরিতার্থ করার জন্য আপনার পকেটে মোবাইল আছে, দেখলে আপনার কামনা বাসনা চরিতার্থ হয়ে যাবে। কামনা বাসনার যেই চরিত্র, যেই ফিতনা আপনার আমার বর্তমান যুগে আছে, নারীদের যে অবস্থা চলাফেরা, মানে কামনা বাসনার যে ফিতনা, এটা বর্তমানে 6 লাভ। টিভি দেখবেন, টিভিতে বসবেন, দেখবেন যে গুরুত্বপূর্ণ খবর শুনবেন, মহিলারা খবর পাঠ করতে আছে। কামনা বাসনার যে ফিতনা, এই ফিতনায় কিন্তু অধিকাংশ মানুষ পড়ে আছে। মসজিদের নামাজ চলতে আছে, সে কিন্তু দোকানে বসে বসে সে ডান্স দেখতে আছে, দোকানে বসে বসে সে ছবি দেখতে আছে, খবর দেখতে আছে, কামনা বাসনা ফিতনায় পড়ে আছে। শাহওয়াতের ফিতনা, তারপর শুবহাতের ফিতনা আছে আরো ভয়ঙ্কর। সন্দেহ, হক বাতিল, হক বাতিল মিশ্রিত হয়ে গেছে এখন, কোনটা হক কোনটা বাতিল আপনি বুঝতে পারতে আছেন না। সবাই তো এক হুজুর বলে এক কথা, আরেক হুজুর বলে আরেক কথা, এটা একটা ফিতনা না? হক বাতিল সব ক্ষেত্রে ফিতনা। আপনার ভেজাল, যেটা প্রকৃত খাঁটির সাথে ভেজাল মিশে গেছে, কোনটা খাঁটি বা কোনটা ভেজাল, মাছ কে ভেজাল দিতে আছে আর কে মাছ ইনজেকশন করে দিতে আছে, খাইয়ে তো আপনার কিডনি নষ্ট হয়ে যাবে। ফল কিনতে আছেন, এই ফলের ফিতনা দেখেন কত পরিমাণ। ফল কিনতে আছেন, ফলের সাথে কোনটা ফরমালিন দেওয়া আছে, খেলে তো আপনার অনেক, আপনি বুঝতে আছেন না, বোঝার কোনো উপায় নেই, ভালো কোনটা মন্দ কোনটা, এটা শুবহাত, সন্দেহ। মানুষ সন্দেহে পতিত আছে, সন্দেহের ফিতনা দ্বারা জর্জরিত। দিন ইসলাম গ্রহণ করবেন, দেখবেন যে একজন বলবে যে না রফল এদিন করা যাবে না, আরেকজন বলবে যে না এইভাবে নামাজ পড়া যাবে না, ওইভাবে নামাজ পড়ো, এইটা হাদিসে নাই, এইটা হাদিসে আছে। সবার সব ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা বড় ফিতনার মধ্যে আমরা বসবাস করতে আছি। এই ফিতনা থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে, এলেম অর্জন করতে হবে। এই ফিতনা থেকে ফিতনায় পড়া যাবে না, যে ফিতনাকে রিজেক্ট করতে হবে, কোরআন হাদিসকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তারাকতু ফিকুম আমরাইনি, আমি তোমাদের কাছে রেখে গেলাম দুটি জিনিস, লান তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাব আল্লাহ সুন্নাতে রাসূলি। এই দুটি জিনিস যদি আঁকড়ে ধরে থাকো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে কিতাব আর একটা হচ্ছে সুন্নাত, কোরআন ও হাদিস। ফিতনাকে রিজেক্ট করতে হবে, সে ফিতনা দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হবে না। যে ফিতনাকে পরিত্যাগ করবে, আসমান ও জমিন যতদিন আছে সে ফিতনা দ্বারা কোনো পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করছি যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে বাঁচিয়ে রেখে কোরআন ও হাদিসের কে আঁকড়ে ধরে থাকার তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে শাহাওয়াত ও শুবহাতের ফিতনা থেকে হেফাজত করে এবং দুনিয়ার বুকে যতদিন বাঁচি ফিতনাকে পরিত্যাগ করে রিজেক্ট করে যাতে চলার তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাকে দান করে এবং আপনাদেরকে দান করুক। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ফিতনা সম্পর্কে সতর্ক করছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তোমরা বেঁচে থাকো, ফিতনা থেকে বেঁচে থাকো। যেই ফিতনা, যে এই ফিতনার কারণ হবে, যে খারাপ কাজটা করবে শুধু তার উপরই পড়বে না, বরঞ্চ সবার উপর পড়বে। এমন ফিতনা থেকে তোমরা বেঁচে থাকো, যেই ফিতনা যে সংগঠন করবে, যে ঘটাবে, শুধু তার উপরই আপতিত হবে না, বরঞ্চ সবার উপরই পড়বে। এরকম অনেক ফিতনা আছে, এগুলো কিন্তু যে করতে আছে তারই ক্ষতি করতে আছে না, বরঞ্চ মানব সমাজের সবাই ক্ষতি করতে আছে। এরকম ফিতনা আছে না? অনেক ফিতনা আছে এরকম, যেগুলো মানব সমাজে সবার ক্ষতি করতে আছে। এই ফিতনা থেকে তোমরা বেঁচে থাকো, এগুলোকে ভয় করো। এর ফলে যে আযাব আসবে, শুধু একজনের উপর আসবে না, আযাব সবার উপরই আসবে। আপনাকে আমাকে ফিতনা থেকে দূরে থাকতে হবে। ফিতনা বলতে মূলত পরীক্ষা, আল্লাহ প্রদত্ত পরীক্ষাটা বোঝায়, এবং দুনিয়ার বুকে যে ইমানকে টিকিয়ে রাখার জন্য এবং ইমানের যে সাংঘর্ষিক যে বিষয়গুলো, যাতে ইমান নষ্ট হয়ে যায়, এই সব বিষয়গুলো ফিতনা হিসেবে পরিগণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে শেষ জামানায় ইমান টিকিয়ে রাখা হাতের ভিতর আগুনের অঙ্গার বা আগুনের ফুলকি ধরে রাখা যেমন কঠিন হবে, ইমানকে ধরে রাখা ওইরকম কঠিন হবে শেষ জামানায়। এই বিভিন্ন প্রকার ফিতনা দ্বারা মানুষ কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, তখন সে দিশে পায় না যে কি করতে হবে। এরকম অবস্থায় মানুষ পতিত হবে। সেজন্য ফিতনা থেকে সতর্ক করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং অনেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ফিতনা থেকে সতর্ক করছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা জামাতকে আঁকড়ে ধরে থাকো, তোমাদের আমিরের যদি কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি তোমরা পাও, কোনো অপছন্দনীয় জিনিস যদি তোমাদের কাছে প্রকাশিত হয়, তাহলে তোমরা ধৈর্য ধারণ করো। জেনে রাখো, যে কেউ আমিরের আনুগত্য থেকে, যে কেউ জামাত থেকে এক বিগত পরিমাণ বিচ্যুত হবে, তার মৃত্যু হবে জাহেলিয়াতের মৃত্যু। সামান্য একজন আমির, যে মুসলিম জগতের আমির যে সামান্য ভুল করলো, তারে সরাই দিলাম এমনটা না, তার বিদ্রোহ করলাম না, তার আনুগত্য থেকে চলে গেলাম, তাহলে জাহেলিয়াতের মৃত্যু হবে। তার আনুগত্য থেকে ধরে রাখতে হবে। মুসলমান জাতির জামাতকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ এবং সাহাবী বলল, যদি কোনো আমিরই না থাকে, যদি একক জামাতই না থাকে, তখন কি করব? যদি বিভিন্ন দলাদলি থাকে তখন কি করব? সাহাবী জিজ্ঞাসা করলেন, তখন কি করব? তখন বলছে যে তুমি সবাইকে পরিত্যাগ করো, সব দলকে পরিত্যাগ করো। যখন আমিরই থাকবে না, তখন সব ছোট ছোট যত দল আছে সবগুলোকে পরিত্যাগ করে নিজে একাকী থাকো, সব একটা দলেও যোগ দেবা না, নিজে পরিত্যাগ করো, গাছের পাতা খেয়ে হলেও তুমি একাকী থাকো। ফিতনার যুগ যখন বিভিন্ন একক মুসলমানদের জামাতই থাকবে না, আমিরই থাকবে না, আনুগত্যই থাকবে না, তখন মুসলমান জাতি দিক বিদিক হারা, শূন্য হারা হয়ে যাবে, দিক বিদিক শূন্য হয়ে যাবে। কি করতে হবে না করতে হবে সে ফিতনায় পড়ে যাবে।
সেজন্য এই ফিতনা থেকে আপনার আমার সতর্ক থাকতে হবে। তারপর কাফের মুশরিকরা অনেক সময় আপনাকে আমাকে জ্বালা যন্ত্রণা দিতে পারে, মুনাফিকের কাছ থেকে আপনি কষ্ট পেতে পারেন। এটাকে এই মুনাফিকের কাছ থেকে যে কষ্টটা পান, কাফেরদের কাছ থেকে যে কষ্টটা পান, এটাও কিন্তু ফিতনা হিসেবে কোরআনে আসছে। কোরআনে বলছে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতা, সূরা বুরুজে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা, যে যারা মুসলমানদেরকে কষ্ট দেবে, মানে তাদেরকে ফিতনায় ফেলবে, তাদেরকে এখানে তাদেরকে মূলত পোড়াইয়ে দেওয়া হয়েছিল, সেই যে কাহিনী, তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল সূরা বুরুজের যে কাহিনী, মুসলমানদের হত্যা করা হয়েছিল। এবং এই মুসলমানদের যে কোনো ভাবে মুসলমানদের যে কেউ কষ্ট দেবে এবং এ যদি তওবা না করে, ফালাহুম আযাবু জাহান্নাম, তার জন্য রয়েছে জাহান্নামের আযাব, ওয়ালাহুম আযাবুল হারিক, তার জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। সেজন্য ফিতনা থেকে সতর্ক থাকতে। ফিতনা মানে আযাব, ফিতনা মানে হচ্ছে গিয়া ইমানের সাথে সাংঘর্ষিক যে জিনিসগুলো, এগুলো থেকে আপনার আমার সতর্ক থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি পুরুষদের জন্য নারী ব্যতীত আর কোনো বড় ফিতনা রেখে যাইনি, পুরুষদের জন্য নারী ব্যতীত বড় ফিতনা রেখে যায়নি। সেজন্য যারা পুরুষ তারা নারীদের থেকে সতর্ক থাকবে। নারীদের দিকে দৃষ্টি নিপতিত করলেই সে ফিতনায় পড়ে যাবে, তাইলে সে ফিতনায় পড়ে যাবে। সেজন্য নারীদের থেকে সতর্ক করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের, যাতে তারা ফিতনায় না পড়ে যায়। নারীদের ফিতনায় পড়ে অনেক খারাপ কাজ সংঘটিত করছে, এর অসংখ্য নজির রয়েছে, অনেক হত্যা সংঘটিত হয়েছে, তার অসংখ্য নজির রয়েছে। আপনারাই খবরের কাগজ পড়েন, আপনারাই বোঝেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আর লম্বা করবো না যেহেতু কিছু শোনা যাচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত রাখে। বলুন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে যাতে ফিতনা মুক্ত, ফিতনাকে যে রিজেক্ট করবে, যে প্রশ্রয় দেবে না, সে কিন্তু হক এবং বাতিলের ভিতর পার্থক্য করতে পারবে এবং সে হকের উপর থাকতে পারবে। সেজন্য ফিতনা থেকে আপনাকে আমাকে সতর্ক করেছেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরো অনেক হাদিস আছে যেগুলো বলার মতো এখন পরিবেশও নাই, যেহেতু বৃষ্টি হচ্ছে, যেহেতু ফিতনা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, সেজন্য আপনারা আমার ফিতনা থেকে সতর্ক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াযকুরুল্লাহাল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরুহু ইয়াজিদকুম ওয়াত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম মাখরাজা। আকিমিস সালাহ।